হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি পূজা, আমার একটা ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে হলো শুক্রবার, আর এখন ঘড়ির কাঁটা বাজে আটটার মতো। তো এখন থেকে শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা রাখছি কিছুটা হলেও ভালো লাগবে তোমাদের। আর এই তো সকালে এসে ছাদের মধ্যে চলে এসেছিলাম, আর এসে দেখি না এই যে গাছটা, এই গাছটা বসিয়েছিলাম অনেক দিন আগে, তো এটা বসাইনি, এতে বসিয়েছিলাম একটা পেঁপে চারা। তো পেঁপে চারাটা মরে যাওয়াতে ওখানে দেখি না একটা পুঁইশাক চারা হয়েছিল। তো ভাবলাম ওটা ভালো করে মানে তুলে আমি আবার মানে মধ্যিখান বরাবর বসিয়ে দিয়েছিলাম, ওটা একটা ধার চেপে হয়েছিল, তো বেশ বেড়েছে, অনেকটাই ভালো হয়েছে। আর এই কিছুদিন মানে বৃষ্টি না হওয়ার কারণে আর মাটিগুলো তো মানে শক্ত শক্ত মতো হয়ে গেছে, অল্প জল দিতাম আর সেই জন্য একটু কেমন হলুদ হলুদ হয়ে গেছে। আর আমি না প্রত্যেক দিন মানে প্রায় সময় ওরকম করি, যেসব সবজিগুলো কাটি এক জায়গাতে রেখে একটু জল দিয়ে রাখি, ওটা দিয়ে মানে বেশি দিন রাখি না, চব্বিশ ঘন্টার মতো রেখে দিই, দিয়ে ওটাতে নিয়ে অল্প অল্প করে সব গাছে দিয়ে দিই। তো আজকে যেমন দিয়ে দিলাম, আর ওটা যেমন একটা সারের কাজ করবে। আগে কী করতাম, সব সবজিগুলো এক জায়গায় রেখে অনেকটা দিন ধরে পচাতাম, তো ওটাতে একটা পোকা হতো, একটা গন্ধ বেরোতো, মানে সেই জন্য এখন কি করি যে ওই অল্প অল্প মানে খুব বেশিক্ষণ জলের মধ্যে রাখি না, ওই জলগুলো প্রত্যেকটা গাছে দেওয়ার পরে ওই যে সবজিগুলো ওগুলো কখনো হয়তো কোনো গাছের গোড়ায় দিই বা ফেলে দিই বা শুকিয়ে কোনো গাছের গোড়ায়ও এটা দেওয়া চলে মাটির সাথে মিশিয়ে। তো ওগুলো আর করি না, বেশিরভাগ সময় ফেলে দিই। আবার কখনও যদি অনেকটা হয়ে গেছে বা রোদ আছে ভালো, তখন শুকিয়ে নিয়ে গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিই। আর এই তো আগের দিন মানে কিছু জামা কাপড় ধুয়ে রেখে দিয়েছিলাম, তো যেগুলো খুব ভিজে ভিজে, তো সেগুলো একটু বাইরে দিয়ে দিলাম। আর কিছু জামা কাপড় ভিতরেই রয়েছে। ওই যে একটা দিদি আমাকে বলছিল যে তুমি জামা কাপড় দিচ্ছ তো বৃষ্টি আসবে এক্ষুনি দেখো, তো উনিও দিচ্ছিল আমিও দিচ্ছিলাম, তো সেই জন্য বললো আর কি। তো তারপর ওগুলো সব শুকো দিয়ে নিচে চলে এসেছি। সকালবেলা তো জানোই যে Neeru একটা স্কুলে যাওয়ার ব্যাপার থাকে, তো ওর ওই যে উঠে সকালে টিফিন করা, তারপরে ওকে মানে কেউ যদি এরকম হতো যে ওকে আমি গুছিয়ে দিচ্ছি, কেউ যদি নিয়ে যেত তাহলে সময়টা অনেকটা কমই যেত। না হলে কী বলতো, এগুলো সব করার পরে নিজে আবার রেডি হতে হবে, তারপরে নিয়ে যেতে হবে, মানে ওকে রেডি করানো, ওকে খাওয়ানো, ও সমস্তটা সব কিছু করা, তারপরে ফের নিজে রেডি হয়ে ওকে নিয়ে যাওয়া, মানে যেন আমার একটা অনেকটা সময় ওখানে চলে যায়। তারপরেও না আজকে একটু দেরি হয়ে গেছে, মানে যদি আমি পাঁচটাতে উঠি তাহলে রান্না বলো বা ওর টিফিন বলো, মানে তাও সে মানে কী বলবো, এই তো রান্নাঘরের অবস্থা ছিল একদম মানে যেখানে যেটা সে সেরকম অবস্থায় ছিল। তো এসে ওপর থেকে জামা কাপড়গুলো মেলে দিয়ে এই তো চলে এসেছি, আর সেগুলো সব পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এটা না ভাদ্র মাস, তো মার পূজাটা আমাদের নেই। আগে সব সময় মানে ওই বাড়িতে যখন থাকতাম তো ঘর বাড়ি মানে যাদের ওখানে পুজো না থাকতো সব পরিষ্কার হতো। হয়তো আমরা হালকা হাতে ঘরটাকে ক্লিন করেই নিই, কিন্তু তাও একটা এই মাসের যে পুরো পনেরোটা দিন আগে আমাদের ওখানে যখন ছিল মানে মাটির বাড়ি ছিল, পুরো দেওয়াল মানে ওয়ালটা গোটা তোমার নেতা দেওয়া, মানে এরকম করতে করতে এই মাসের পনেরোটা দিন চলে যেত। তো তাই ভাবলাম সে যাই হোক আমার পুজো নয় তা কী হয়েছে, আজকে ঘরটা ভালো করে ডিপ ক্লিন করব। তবে আজকে ভেবেছি যে এই বেডরুমটা ভালো করে ক্লিন করব। তো সেই জন্য আজকে কী করেছিলাম, ওই Neeru র জন্য যখন রান্না করছিলাম তো ওখানে কিছুটা মানে রান্নার কাজটা আরও একটু আগিয়ে রেখেছি, মানে ভাত করে রেখেছিলাম, ডাল কিছুটা করে রেখেছিলাম, তারপরে ওর টিফিন করেছি। আর আজকে মানে এই যে ঘরটা পরিষ্কার করব বলে আর এই ঘরটাতে মানে তেমন কোনো পরিষ্কার করিনি বা বিছানাও গুছাইনি সকালবেলা, ওকে আগে বলে দিয়ে আসি, তারপরে এই সব কাজগুলো করে নেব। আর এই তো আমি একটু এই চা করে নিচ্ছিলাম, মানে আমি তোমরা জানোই যে আমি সবসময় চা খাই না, তো আজকে একটু ওয়েদারটাও ভালো নয় আর তার উপরে মাথাটা বেশ ধরেছিল, তো সেই জন্য একটু চা করে খেয়ে নিচ্ছিলাম। একটা ছোট্ট সংসারে হলেও কাজের প্রেশারটা একটু থাকেই, যেমন এই ছেলেকে নিয়ে ছেলের পুরো সব কিছু সামলানো, তারপরে হয়তো এই যে সংসারের কাজ, তারপরে নিজে একটা হাতের কাজ করি, তো ওটা থেকে না এখন একটু বেশি প্রেশার আসছে। কারণ এই যে পুজোর সময় মানে উনি বলছে যে একটু তাড়াতাড়ি করে দিতে, তো আগে অনেক মাল করতে পারতাম, মানে কাজটা করতে পারতাম, কিন্তু এখন মানে এই যে সময় এসে একটা হয়তো ছোটোখাটো আমার ইউটিউব চ্যানেল রয়েছে, তো তারপরেও সংসারের এত কাজের পরে আর মানে কি বলবো সেই সব টেনশানে মাথার আর কী দোষ বলো, তাই না? আমরা মধ্যবিত্ত পরিবারে সবসময় চেষ্টা করি আমরা যে অবস্থানে আছি সেখান থেকে একটুকুনি ভালো থাকা, তার থেকে একটু উন্নতির চেষ্টা করতে থাকি। আর এই চেষ্টা করতে করতে আমাদের যে কত পরিশ্রম করতে হয় আর কত যে ঘাম ফেলতে হয় তার কোনো ঠিক ঠিকানা নেই, তাই না বলো? আর আমরা তো যারা হাউসওয়াইফ, সারাদিন ঘরে বসে সংসারের কাজকর্ম করা, তার সঙ্গে বাচ্চা মানুষ করা, আমরা কিন্তু ঘরেই থাকি ঠিকই, কিন্তু আমাদের মাথায় চলতে থাকে কি করে এই ছোট্ট সংসারটা আয় উন্নতি হবে, কিভাবে সন্তানকে ভালো রাখতে পারবো বা কিভাবে সন্তানের শিক্ষা দীক্ষার সমস্ত কিছু নিয়ে একটু ভালো থাকার আশা। আর আশা নিয়ে আমরা এগোতেই থাকি আর ভাবতে থাকি একদিন না একদিন সব ঠিক হয়ে যাবে, কোনো চিন্তা নেই, হয়তো আর কয়েকটা দিন তারপরে সংসারটা নিয়ে নিজের মনের মতো হবে। সেটা ভাবতে ভাবতে যে কতগুলো দিন কতগুলো বছর পেরিয়ে যায় তার কোনো ঠিক ঠিকানা নেই।
তাই মনে করি প্রত্যেকটা মেয়েরও মানে সংসারের পাশাপাশি নিজের একটা কিছু করা দরকার। ইচ্ছে আর জেদ থাকলে দেখবে সংসারের পাশাপাশি যার যেদিকটা ভালো, মানে কেউ বা সেলাইয়ের কাজে, কেউ বা হাতের যে কোনো কাজ, কেউ বা পার্লারের কাজ, যে কোনো কিছু করাটা খুবই প্রয়োজন। এখনকার দিনে মানে ডিজিটাল যুগ, কত মেয়ে যে ঘরে বসে মানে ইনকাম করছে লক্ষ লক্ষ টাকা, মানে ঘরে বসেও ইনকাম করা যায়। শুধু একটু চেষ্টা করতে হবে আর জানতে হবে যে আমি নিজে কোন দিকটা পারবো, যে এত কাজ সামলে আমি কোন দিকটা করতে পারবো, এটাই শুধু নিজের মধ্যেকে জানতে হবে। যখন হয়তো বাবার বাড়িতে থাকতাম মানে তখন না এগুলো সত্যিই বুঝতে পারতাম না, যখন যেটা বলতাম সেটা ঠিকই পেয়ে যেতাম, কিন্তু কষ্টটা কিন্তু ওনাদেরই হতো। এখন যেমন আমরা বুঝতে পারছি যে কতটা একটা ছেলেকে মানুষ করা ভালোভাবে, তারপরে এই সংসারটাকে চালানো যে কতটা প্রেশার। তারই মধ্যে যদি আমরা কিছু করে থাকি তো সেটা হয় নিজের কোনো একটু কাজে বা কোনো ছেলের একটু কোনো একটু কাজে যদি দরকারটা মেটাতে পারি না, তাহলে অনেকটা হয়তো এইসব সংসারে অনেকটা সেভ হয়, তাই না? আর এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা কথা বলে ফেলেছি, বলতে বলতে যে পুরো ঘরটা ডিপ ক্লিন করে নিয়েছি। আর এই যে বেডটাও ভালো করে পরিষ্কার করে ক্লিন করে নিয়েছি নিয়ে। আর বেড কভারটা না মানে চেঞ্জ করবো না ভেবেইছিলাম বলে সব কিছু তুলে নিয়েছিলাম, কিন্তু বেড কভারটা এই সামনে রাখাতে আর এই যে আমি ঝুলগুলো ঝেড়েছি অল্প অল্প ওটাতে পড়েছে, আর ওটা একটু সাদা জিনিস, সেই জন্য ভেবেছি যদি দাগ হয়ে যায় তো তাই জন্য ওটাকে আগে ধুয়ে দেব। আর আজকে একটু অন্য বেড কভার চেঞ্জ করে দিলাম। আর ওই যে সকালবেলা তো মানে আজকে ঘরটা মোছা হয়নি, আমি মুছেই নি যে ঘরটা ডিপ ক্লিন করব তারপরে একসঙ্গে মুছে নেব। অল্প একটু ঝাড় দিয়ে যেটা না করলেই নয় সেটা করে নিয়েছিলাম, ওইগুলো ঘর বা ওই বারান্দাটা ওগুলো করেছিলাম, এই রুমটাতে করিনি। তাই এই তো পরিষ্কার করে নিচ্ছিলাম। আর সেই বৃষ্টির পরে মানে যখন ঘরে জল উঠেছিল তো ওই সময় খুব ভালো করে পরিষ্কার করেছিলাম। তো তারপরে এই বলতে পারো মানে মেঝেটা খুব ভালো করে পরিষ্কার করছি, না হলে কি হয় যে খুব ভালো করে পরিষ্কার করলে একটা জল জল ভাব হয়, আর চারিদিকে জল থাকার কারণে না জলটা শুষ মানে টেনে নেয় না, তো ভিজে ভিজে ভাব থাকে। তো সেই জন্য ওরকমভাবে ভালো করে আর পরিষ্কার করে নেওয়া হয়নি, তাই আজকেও একটু করে নিলাম। নিয়ে এই তো তাড়াতাড়ি একটু স্নানটা সেরে আর ঠাকুর ঘরের পূজা পূজাটা দিয়ে নিলাম।
আর এবারে টিফিনটা একটু সেরে নেব। তো নিরুর জন্য বানিয়েছিলাম টিফিনটা, তো আমার অল্প একটু কিছুটা রেখে দিয়েছিলাম। আর এই যে তোমাদেরকে বলেছিলাম যে সকালবেলা আমি কিছুটা রান্নার কাজ এগিয়ে রেখেছিলাম, তাই ডাল সিদ্ধ করেছিলাম, ওকে ভাত খাইয়ে পাঠাবো বলে একটু ডাল সিদ্ধ করেছিলাম, ডিম সিদ্ধ করেছিলাম আর আলু সিদ্ধ করে দিয়েছিলাম। আর তারপরে মানে লুচি আর ঘুগনি একটু টিফিন করে দিয়েছিলাম। আর এই তো রান্নাটাও সেরে নিলাম, মানে একটু ডালটা করে নিলাম। আর যেহেতু ভাতটা করা ছিল আর একটু ভাজা করেছি, তেমন কিছু বানাইনি আজকে। আজকে করেছি তো বাঁধাকপি আলু দিয়ে একটা ঘ্যাঁট করেছি আর বিট ভাজা করেছি, আর এই যে ডালটা আজকে এই দিয়েই খাওয়া দাওয়াটা করে নেব। তারপরে না হাতে কিছুক্ষণ সময় ছিল, তো ওই যে বলেছিলাম যে আমার কাজের প্রেশারটা অনেকটাই বেড়েছে, মানে এই পুজোর সময় বাড়ে যে প্রচুর প্রেশার আসে, যে এই কাজটা একটু বেশি বেশি করে দিতে হবে, তো সেই জন্য অনেকটা মানে টাইম ছিল, তো কিছু কাজ করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ, আর এখন টাইম হয়ে গেছে নিরুকে আনতে যাওয়া, সেই জন্য এগুলো গুছিয়ে দিচ্ছি। আর ও আসলে না আর এসব কাজগুলো হবে না, কারণ ওকে নিয়ে এসে ওকে স্নান করিয়ে দুজনে মিলে এবার খাওয়া দাওয়াটা করব। তারপরে হয়তো অনেকটা কাজ মানে আর থাকে না, সকাল থেকে মানে কাজটা আমার একটু বেশিই থাকে। আমার ভিডিওটা জুড়ে এতক্ষণ পর্যন্ত যারা রয়েছে তাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, এই বোনটি বা এই দিদিটির ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও, চাইলে শেয়ারও করতে পারো। আর যদি কোনো নতুন বন্ধু ভিডিওটা দেখে থাকো তাহলে একটা কমেন্ট করে জানাতে ভুলো না। আর এই যে নিরুকে নিয়ে চলে এসেছি, এসে ওকে স্নান করিয়ে ওকে ড্রেস পরিয়ে দিলাম। আর এই তো খাওয়া দাওয়াটাও সেরে নেব। এখন Neeru এতই দুষ্টুমি করছে, মানে ফোনটা ছাড়বে না, ফোনটা নিয়ে এখন দেখবে, কিন্তু আমি বলছি ওকে এখন ঘুমাতে, ও ঘুমাবে না কিছুতেই, দুষ্টুমি করেই যাচ্ছে। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এই দিয়েই শেষ করছি, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। টাটা।